ভাতটা তো দাও। কলকাতা দেখ, এই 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 এই
বাল পিছন পিছন আসছিস কি বাড়তে? রূপ দেখতে আসছিস নাকি আমার? রূপ দেখিস নি কোনোদিন? জন্মদিনটা তো নিকুচি মেরেছে জন্মদিন।
দেখ,
কি হয়েছে?
কি শুরু করছিস না? দুপুরবেলা ঘুমাইতে পারছিস না, পাচ্ছি না, কি শুরু করছিস তোরা?
না শুরু করবে না,
আরে জন্মদিন, আরে ওর জন্য ফুল নিয়ে আইছি, চুড়ি নিয়ে আইছি, সব ছুঁড়ে পালায় দিল।
নিয়ে আসি।
দুপুরবেলা একটু ঘুমাইতে পারছি না, কি শুরু করছিস এরকম?
হ্যাঁ ও পুকু, বাবা কি ঘুমাচ্ছে, যেন রাত্রিবেলা ঘুমায় না মনে হয়। ও পুকু, পুকু, ও পুকু, ও পুকু, পুকু, ওঠো
পা দিয়ে ডাকছো তুমি?
ওঠো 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 ওঠো।
আমি পরে উঠছি।
আরে তোমার জন্মদিন নয়, দেখো তোমার জন্য কি গিফট এনেছি, দেখো। ওঠো
আমি এখন উঠতে পারছি না তো, যাও তো এখান থেকে, জ্বালিও না, একটু ঘুমাতে দাও দুপুরে।
ওঠো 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 ওঠো, এই নাও, ওঠো। আরে গিফটটা তো নেও আগে, তারপরে নয় ঘুমাও।
কানে কাছে বলবো
আরে ওঠো ওঠো ওঠো,
পা ধরে না মুচকি দেবো কানে একদম। একটু ঘুমাচ্ছি ওখানে, মানে ইসে করতেছে, নাটক শুরু করে দিছে।
এই নাও তোমার জন্মদিন, তোমার গিফট,
এ কি গিফট
গোলাপ ফুল।
এ গোলাপ, এ কি, এ মাথার তার টার কেটে গেছিল না নাটক করতেছো?
কেন কি হয়েছে? আমি তো গোলাপ ফুলই তোমাকে দিয়েছি।
তুমি কি নাটক শুরু করছো? ঘুমাচ্ছে
কিসের নাটক করব? নাটক কি করব?
পা দিয়ে ডাকতেছো, ছুটকো গুলু গোলাপ এনে কোথা থেকে দিচ্ছ? হ্যাঁ
গোলাপ ফুল তো রাস্তায় বুঝো না কি গরম পড়েছে, সেই কলকাতার থেকে তোমার জন্য গোলাপ নিয়ে আসলাম।
এ নাটক করবে না, এ না, এই না, এত নাটক খাওয়া যাচ্ছে না, এত নাটক খাওয়া যাচ্ছে না, এত নাটক নেওয়া যাচ্ছে না, এত নাটক নেওয়া যাচ্ছে না।
নাটক কিসের? টেনে করে আনছি, গরমে শুকায় গেছে।
একটা মানুষ ঘুমাচ্ছিল, তাকে টেনে মেনে তুলে নিয়ে আসে।
এ নাও, নিউ মার্কেট থেকে তোমার জন্য চুড়ি নিয়ে এসেছি, ধরো।
নিউ মার্কেটের না, নিউ মার্কেটের বাবার থেকে চুরি নিয়ে আসছে, নিউ মার্কেটের থেকে চুরি নিয়ে আসছে। চুরি, চুরি নিয়ে আমি কি করবো?
মামা
চুরি নিয়ে, হ্যাঁ আমি চুরি নিয়ে কি করবো?
তোমার জন্য জন্মদিনের গিফট দিয়েছিলাম তোমাকে।
জন্মদিনের গিফট? হ্যাঁ ঘুরাই মুড়াই নিয়ে চলে আসছে, নাটক করা শুরু করে দিচ্ছে।
দেখ সরাচ্ছে কেন,
নিউ মার্কেট থেকে গিফট নিয়ে এসেছি, নিউ মার্কেট থেকে গিফট, হ্যাঁ নিউ মার্কেট থেকে গিফট।
দেখো কি অবস্থা।
নিউ মার্কেট থেকে ঘুম থেকে তুলে নাটক শুরু করেছে, নিয়ে আর ঘুম থেকে তুলে এখন নাটক করতেছে, নাটক।
পুকুর,
ওরা নাটকের দৃশ্য দেখলে মাথা খারাপ হয়ে যাবে। পা দিয়ে ঠেলছিল ওখানে, হ্যাঁ পা দিয়ে ঠেলছে।
কি মেয়ে ছেলে।
কি মেয়ে ছেলে?
আমি একটা ভালো জিনিস তোমার জন্য গিফট নিয়ে আসলাম, চুড়ি নিয়ে আসলাম।
ভালো জিনিস দিলে তো তোর পা দিয়ে ডাকে কেউ? পা দিয়ে দিয়ে ডাকছিস পা দিয়ে, হ্যাঁ পা দিয়ে ডাকছিস।
তুমি জানো আমি বাজে দেখেছি দেখা। হ্যাঁ
একটা মানুষ ঘুমাচ্ছে, তারে মানে যতক্ষণে তুলে তারপরে নাটক করা শুরু করে দিচ্ছিস। বাল লেওড়া নিয়ে এসে রাস্তা দিয়ে গোটা দিকে লোকের পাড়ানো মারানো ফুল নিয়ে আসছে।
তোমার জন্য ফুল নিয়ে আসলাম, চুড়ি নিয়ে আসলাম। পাওনা ফুল তুমি দেখছো? পাওনা ফুল
হ্যাঁ, তারপর নিয়ে এসে এখন নাটক শুরু করছে। গোষ্ঠীটা গেলে লাগে যা, গোষ্ঠীটা গেলাচ্ছিস তখন তো তার টাকা খরচ হবে না। আমার বেলায় তো যত রাজ্যের সব টাকা খরচ হবে।
দেখ কি রাগ। আর ওকে কই যাচ্ছ তুমি?
জমের বাড়ি যাবি আমার সাথে?
দেখ সব ফুল ফালাই দিল, এখন কোথায় যাচ্ছ তুমি?
জমের বাড়ি, জমের বাড়ি যাচ্ছি
কেন জামাই বাড়ি যাবো কেন?
আমি, যাচ্ছি আমি জমের বাড়ি যাচ্ছি।
পুকু তোমার জন্মদিন আজকে এরকম কেউ করে? হ্যাঁ,
এই সামনের থেকে সর, সামনের থেকে সর, সামনের থেকে সর,
তা দুপুরবেলা আইসি, তা কিছু খাওয়াও। কি হলো?
সামনের থেকে সরে যা, নাহলে গ্যাস ঢেলে দেবো কিন্তু জল একদম।
ভাতটা তো দাও।
সামনের থেকে সর, যা তোর গোষ্ঠী যেখানে আছে তাদেরকে গিয়ে খাওয়াগে যা, যা যা গোষ্ঠী যা।
ইস, জল দিয়ে দিল গায়ে, দেখছো?
হ্যাঁ উনি আমার পিছন পিছন আসতেছে, নকশা করতে আছে, নকশা।
কোথায় যাচ্ছে বুকু? দেখ কি অবস্থা, কোথায় যেন যাচ্ছে দেখো।
শালা গোষ্ঠীর যখন খাওয়ায় তখন ওরা টাকা খরচ হয় না, ওরা আমার বেলায় যত রাজ্যের সব টাকা সব খবর খরচ হয়ে যেত সব।
তা তুমি ওইভাবে চুড়িগুলো ফালাই দিলে আর ফুলটা ফালাই দিলে এইভাবে?
কোথা থেকে রাস্তা দিয়ে ফুলটা ফুলা নিয়ে এসে এ বাল শুটকো ফুল নিয়ে কি বাড়াবে রে লেওড়া?
বুকু কিস্তি মারবা না কিন্তু।
হ্যাঁ নাটক করছিস তখন থেকে, অনেক নাটক চুদাচ্ছিস তুই।
দেখ কি সব গালাগালি দিচ্ছে।
এ সামনের থেকে সরে যা, তুই আমার পিছন পিছন ঘুরঘুর করবি না, যা এখান থেকে, যা যা এখান থেকে যা শালা, বহুত নাটক করছিস তুই।
তা পুকু ভাতটা তো দাও। কলকাতা দেখ, এই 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 এই
বাল পিছন পিছন আসছিস কি মারতে? রূপ দেখতে আসছিস নাকি আমার? রূপ দেখিস নি কোনোদিন? জন্মদিনে তো নিকুচি মেরেছে জন্মদিন।
দেখ।
কি হয়েছে?